10,000 টাকা থেকে 10 লাখ টাকা অবধি লোন পাবেন একেবারে ইনস্ট্যান্ট, তাও টালিগঞ্জের রাহুল ফিন্যান্স সলিউশনে। আজকে আমরা কিন্তু রাহুল ফিন্যান্স সলিউশনের অফিসে এসেছি, সত্যি পাওয়া যায় সেটাই আজকে যাচাই করে দেখব। দাদা, কি শুনলাম, 10,000 টাকার থেকে 10 লাখ টাকার লোন ইনস্ট্যান্ট?
একদম ঠিক কথা শুনেছেন, একদম ঠিক কথা।
মানে কি কি পরিষেবা দিচ্ছেন আপনারা, একটু বলে দিন আমার দর্শককে।
নমস্কার, আমি শিবেন্দু দাস বলছি যে কাস্টমাররা, মানে আপনারা সময় নষ্ট না করে আমাদের এই অফিসে চলে আসুন। যদি আপনাদের টাকার প্রয়োজন হয়, লোনের প্রয়োজন হয়, সিবিল যদি 700 প্লাস থাকে, আপনার 10 মিনিটের মধ্যে 10,000 থেকে 10 লাখ টাকা অবধি লোন পাবেন। অবশ্যই এটাকে বলা হয় ইনস্ট্যান্ট লোন। আপনার যা এলিজিবিলিটি সেই অনুপাতে লোন পাবেন, অবশ্যই তা পাবেন। আর যেখানে আপনাদের যদি বিজনেস করে থাকেন অথবা পে স্লিপ থেকে থাকে।